কে রে?
মা, মা কিছু টাকা দাও তো।
কেন রে, কি দরকার?
যখন তখন এত সব প্রশ্ন করো, বলছি তো দরকার আছে।
টাকা দিয়ে তুই কি করবি বল তো?
টাকা দিয়ে কি করবো এটা শুনে তোমার দরকার কি মা? তুমি শুধু টাকা দাও ব্যাস।
তোর চোখের চাউনি দেখেই বুঝি আবার সেই নেশা, তাই না? কতবার বলেছি এই নেশা তোর জীবন নষ্ট করে দেবে।
তোমার মাথা খারাপ হয়ে গেছে মা, তুমি সবসময় শুধু সন্দেহ করো। আমি বড় হয়ে গেছি, আমি আমার নিজের ভালো মন্দ বুঝি।
অনেক বড় হয়েছিস তাই মার কথা শুনিস না। তুই কি দেখতে পাচ্ছিস তোর শরীরের কি অবস্থা? পাড়ার লোকেরা কানা ঘোষা করে, আমি কি করে থাকবো বলতো?
আমার টাকা দরকার, টাকা দিবে কিনা বলো?
না, আমি দিব না। আমার ছেলে মরে যাক তা আমি কখনোই চাইবো না।
টাকা দিবি না তুই? যা, তোর বাড়িতে আর ফিরবো না। এখন থেকে নিজের পথ নিজেই দেখে নেবো। মামা তোরা কই আছো? মামা আজকে একটা আয়োজন কর না মামা, মেজাজটা একদম ভালো না রে। টাকা তো নাই মামা, বুঝছেন, আজকে আমার পকেট একদম ফাঁকা মামা, তোরা একটু চালাই নে প্লিজ, প্লিজ আজকে একটা আয়োজন কর তোদের টাকা দিয়া, প্লিজ মামা আজকে একটু চালাই নে।
এ আরিফ না,
হ্যাঁ হ্যাঁ, আরিফ তো দেখা যাচ্ছে।
ওর একটা ডাক দে তো।
এ আরিফ, আরিফ, এ একটু এদিকে আয় তো।
কিরে আরিফ, তোরে তো ইদানিং দেখাই যাচ্ছে না, তুই কোথায় থাকিস?
এ তাওহিদ, একটু এর চেহারার দিকে তাকাতো, দেখ তো কেমন জানি লাগছে ওকে, যেন কেমন জানি নেশাখোর নেশাখোর লাগতেছে। ও কি নেশা নেশা করে?
না ভাই, ওই রকম কিছু না ভাই,
ওরে তো নেশা খুব লাগতেছে। এ আরিফ, তুমি কি নেশা করো?
না ভাই।
না, আমার তো ভালো মনে হচ্ছে না। তোমার চেহারার এই কি অবস্থা তুমি জানো? আর শুনলাম তোমার বাবা মার সাথে নাকি তুমি খারাপ ব্যবহার করো। এগুলো কি শুনি আরিফ? আমি তো তোমার কাছ থেকে এরকম কিছু আশা করি নাই। তুমি কেন এরকম দিন দিন খারাপ হয়ে যাচ্ছ? খারাপ ছেলেদের সাথে চলাফেরা করো। শোন আরিফ, তোর একটা কথা বলি, যা করছস করছস, আর এগুলো করিস না ভাই, এগুলো খুব খারাপ জিনিস। তুই তোর বাপ মার সাথে খারাপ ব্যবহার করো, এটা কি ঠিক তুই বল? আর তোর সম্পর্কে মানুষ আজে বাজে কথা বলে, তুই কি জানোস? এখনো সময় আছে, বাপ মারে সম্মান দে, বাপ মার কথা শোন, বাপ মা তোর ভালো চায়, এগুলো করিস না ভাই। যা ভাই, ভাইনুওয়ালা, এগুলো সব বাদ দে, ঠিক আছে? হ্যাঁ
আসি ভাই আমি, ঠিক আছে।
যা।
দেখছিস তাওহিদ, ছেলেটা নেশা আসক্ত হয়ে কি অবস্থা হলো তার চেহারার, তাকে একদম চেনাই যাচ্ছে না।
ছেলেটা ভালো ছিল রে, হঠাৎ করে কেমন যেন চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ,
ওর বাপ মার সাথেও খারাপ ব্যবহার করে।
একই বলে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
হ্যালো,
আরিফ, তুই কোথায় আছিস?
আছি মা কোথাও একটা, তো কল দিচ্ছ কেন?
কত রাত হলো তুই দেখতে পাচ্ছিস না?
আছি আমার বন্ধুর বাসায়, বিরক্ত করো না তো, এখন কল রাখো।
বিরক্ত মানে? তুই তাড়াতাড়ি বাসায়।
বিরক্ত।
এ ভাই, আকাশে একটা তারা নড়তেছে না?
এটা আকাশে না রে, মাথার ভেতর নড়তেছে।
মামা, তোরা আকাশ মানে কি জানোস? আকাশ হলো একটা বিশাল ক্যানভাস, আর আমরা হলাম তার ছোট ছোট আঁচড়।
আমার মনে হয় আমরা এই জীবনটা আগেও বেঁচেছি, সব কিছু ডেজাভুরের মতো লাগে।
জীবন তো সার্কেল ভাই, ঘুরে বেড়ে সেই আগের ভুলগুলোই করি।
ঠিক কইছত ভাই, আমি এই বাতাসে কেমন একটা জিনিস অনুভব করতে পারতেছি।
কি অনুভব মামা?
এই বাতাসে কেমন জানি মায়ের আঁচলের গন্ধ ভাইসাইতাছে রে।
মামা তোরা কি একটা কথা জানোস?
কি কথা মামু?
মামা, যার মা আছে না এই দুনিয়ায় সে কোনো গরিব হয় না মামা। আমি জিনিসটা খেয়াল করলাম,
ঠিক কইছত মামু,
মায়ের ভালোবাসা হলো মামা শান্তি, এটা অর্জন করারও দরকার নেই, এটা প্রাপ্য হওয়ারও দরকার নেই। যার মা আছে তার এমনিতেই ভালোবাসাটা জুটে মামা, এমনিতেই জুটে।
আচ্ছা আরিফ, তুই না একবার তোর বাবার কথা বলছিলি, তোর বাবার সঙ্গে তোর কিসের ঝামেলা, তাই নাকি মামা?
কাহিনী তেমন কিছু না মামা।
আরে বল মামা।
মামা দেখ, আমরা হতে পারি মধ্যবিত্ত ফ্যামিলি ছেলে, তাই বলে কি সারাদিনই কাজ করতে হবে? আমার বাবা তার কাজকে এতটাই গুরুত্ব দেয় মামা, যা আমার প্রতি তার কোনো গুরুত্বই থাকে না। ছোটবেলাতে কেমন যেন আমার প্রতি তার একটা দায়িত্বহীনতা রয়েছে, আর এর জন্যই মামা বাবার সঙ্গে আমার একটা দূরত্ব তৈরি হয়ে যায়।
এগুলো কোনো সমস্যা না, বাদ দে, সব ঠিক হয়ে যাবে।
না রে, আজ আর ভালো লাগছে না মামা, উঠে।
আরে
বস না বেটা,
না মামা, কাল দেখা হবে, আসে।
আরে বস মামা।
আচ্ছা ঠিক আছে, আসিস তাহলে কালকে।
কিরে, তুই এত সময় কোথায় ছিলি?
ছিলাম মা বন্ধুদের সাথে।
তুই এভাবে কেন কথা বলছিস?
সরো তো মা, বিরক্ত করো না।
আরিফ, এই আরিফ, আরিফ ঘুম থেকে উঠ। এই
কি সমস্যা, এত জোরে জোরে ডাকছো কেন?
যে জোরে ডাকবো না কি ভালোবেসে ডাকবো? এত রাত পর্যন্ত কোথায় ছিলি?
তাকে কোথাও একটা হঠাৎ এত খোঁজ নিচ্ছ যে, হঠাৎ করে দায়িত্ব বেড়ে গেল নাকি?
এই কি বললি? দায়িত্ব বেড়ে গেল মানে? ছোটবেলা থেকে খাইয়ে পড়িয়ে বড় করলাম, এটা কিন্তু দায়িত্ব মনে হয় না? আর এই যে এত মুষ্টি মেরে ঘুরে বেড়াস, টাকা কোথায় পাস?
শোনো বাবা, টাকা দিয়ে সবকিছু হয় না। আর ছোটবেলা থেকে কখন তো ঠিক মতো সময় দেওনি, আর কই কত টাকা দিয়ে দাও তুমি বলো তো?
কি রে, তুই তোর বাবার সাথে এইভাবে কথা বলছিস কেন?
বলো, যা যা ইচ্ছা তাই করুক, কিন্তু আমার বাসা থেকে বেরিয়ে আমার এখানে ফালতুগিরি করা চলবে না।
ফালতুগিরি মানে? আমার যা ইচ্ছা আমি তাই করব।
তোর যা ইচ্ছা তাই করতে থাক, তবে আমার বাসা থেকে বেরিয়ে গিয়ে। শোনো, তুমি তোমার ছেলেকে এ কথাটা বলে দিও।
শুনলি তোর বাবা কি বললো? কথাটা যেন মাথায় থাকে।
মা, আমার টাকা লাগবে, টাকা দাও।
কিসের টাকা? গতকালকে তোকে 500 টাকা দিলাম না, আজকে আবার টাকা চাচ্ছিস কেন?
500 টাকা দিয়ে কি আর হয় মা? তুমি টাকা দিবে কিনা বলো?
না, আমার কাছে কোনো টাকা নাই।
দূর যা, বাড়িতে থাকবো না।
হ্যাঁ বলো।
এই শোনো, আমি অফিসের কাজে একটু বাইরে যাচ্ছি, আসতে একটু লেট হবে।
আচ্ছা ঠিক আছে।
মা!